বন্ধুদের সাথে ফেরিঘাট ভ্রমণে যাচ্ছি। আজ অবশ্যই অনেক মজা হচ্ছে, কিন্তু মাঝে মাঝে বন্ধুদের সাথে একটু ঘোরা দরকার। আমার পিছনে আছে মিলন ভাই, আর সামনে বাইক রাইড করছে কামাল ভাই। দুইজনই আমার বড় ভাই। আবার পাশে ওই যে সামনে যে মোটরসাইকেল যাচ্ছে ওইটা হচ্ছে আমার বন্ধু আছে, ওইখানে রাজীব আছে, নয়ন আছে আর নাইম আছে। ভালোই মজা করছি আমরা। আমাদের ভিতরে সবচেয়ে মজার লোক হচ্ছে এই যে আমার পিছনে যিনি বসে আছে চশমা চোখে, মিলন ভাই। আবার মিলন ভাইয়ের থেকেও কামাল ভাই অনেক ফ্রি মাইন্ডের লোক। আমাদের দুরন্ত রাইডার হচ্ছে নাইম। নাইমের পিছনেই আছে নয়ন। নয়নের পিছনে যে মাস্ক পরা যাকে দেখছেন ইনি হচ্ছে মানে মানে বিখ্যাত একটু মানে মানে কিপটা স্টাইলের লোক। মানে আমার বন্ধু, মানে বন্ধুদের ভিতরে সবচেয়ে কিপটা, মানে টাকা পয়সা সে ভাঙতেই চায় না, এ হচ্ছে রাজীব। অবশ্য মাঝে মধ্যে বন্ধুদের সাথে বড় রাইড দেওয়া দরকার। আমরা যে রাস্তায় যাচ্ছি হাইওয়ে রাস্তাটা অনেক ফাঁকা, মানে তেমন বলতে গেলে গাড়ি চলেই না। অবশ্য পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ ছিল সেই দিনটা। জীবনে কিছু কিছু মুহূর্ত ধরে রাখা খুবই দরকার, এই জন্যই একসাথে যাওয়া। মানুষের জীবনে এমন একটা মুহূর্ত আসে যে চাইলেও মানে বন্ধুবান্ধব একসাথে কখনোই হওয়া সম্ভব হয়ে ওঠে না। বা বা মিলন ভাই কখন জানি আবার হাজির হয়ে গেছে, মাথায় টুপি পরে। কার কামাল ভাই তো সানগ্লাস পরে মানে সেই লেভেলের রাইড দিচ্ছেন। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমার চেহারাটা কেমন জানি একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, মানে পানি খাওয়া হয় নাই অনেকক্ষণ ধরে। মানে রাইড দেওয়া হচ্ছে প্রায় দুইশো কিলোমিটারের মতো। আমরা ইতিমধ্যেই প্রায় চলে এসেছি ফেরিঘাটে। তো এখানের পরিবেশটা অনেক সুন্দর। সামনে আরেকটা ফেরিঘাট আছে, আমরা একটু ওইখানে যাব। ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওইখানে পরিবেশটা, মানে ফেরিতে কিভাবে মানে যানবাহন মানুষ পারাপার হয় সেটাও দেখবেন একটু। অবশ্য নদীতে পানি বেশি এখন, একটু পানি বেশিই আছে এখন। আজকে প্রচণ্ড তাপমাত্রা, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এর ভিতরে আমরা মানে বের হয়েছি ঘোরার জন্য। অবশ্য মাঝে মাঝে মানে ঘোরা দরকার, মন ফ্রেশ করার দরকার, প্রয়োজন আছে। না হলে তো মানে শরীরও ভালো থাকবে না আর মনও ভালো থাকবে না। এই তো আমরা চলে এসেছি প্রায় আমনে আরেকটা ফেরিঘাটে। এখান থেকে আর কি যাবতীয় যানবাহন পার হয় এপার থেকে ওই পারে। দেখতে পাচ্ছেন এই যে আমি ফেরির সামনে, এই যে মিলন ভাই ফেরি দেখার জন্য যাচ্ছে। অবশ্যই কামাল ভাই চলে গেছে আগেই, মানে ফেরিতে ওঠার জন্য, মানে উনি কখনো উঠে নাই তো। এই যে এই যে দেখতে পাচ্ছেন এই ফেরিটা, এটা দিয়েই মানে এপার থেকে ওই পারে মানে বাস, ট্রাক, মানুষ, যানবাহন যা আছে সব পারাপার করা হয়। এই যে একটা মোটরসাইকেল গেল। তো আমরা আবার বাসার দিকে ব্যাক করছি। দিনটা খুব ভালো ছিল। হ্যাঁ, এবার বাড়ি ফিরছি। তো মিলন ভাই এখন রাইড করছে, আমার পিছনে আছে কামাল ভাই। মিলন ভাই মাঝে মধ্যে মানে একটু ভালোই চালায়, কিন্তু নতুন চালক তো এই হিসাবে ভালোই মোটামুটি। এই যে পাশেই মানে নাইম এবার রাইড করতেছে। তো নয়ন খুবই অসুস্থ টাইপের একটু, মানে তেমন এনার্জি নাই, এনার্জি লেস।
এই যে রাজীব, রাজীব মাঝে মাঝে কি জানি বলছে, বাট বোঝা যাচ্ছে না। আজকের দিনটি আমাদের জন্য ছিল সেই লেভেলের একটা সেরা দিন, কারণ বন্ধুরা মিলে একসাথে একই সময়ে মানে ঘোরাফেরা করা। আজকে আমার মুখে অনেক হাসি, মানে দিনটা খুব ভালো যাচ্ছে আমার। আশা করি মানে আবারও আমরা একই সাথে মানে অন্য কোথাও মানে বেড়াতে যাব। আমাদের জন্য দোয়া করবেন। কামাল ভাই অনেক ভালো একটা মানুষ। আমার বন্ধু রাজীবের কথা না বললেই না, আমরা হঠাৎ করে রাস্তার মাঝখানে কেন দাঁড়ালাম। রাজীব হচ্ছে মানে এক ধরনের একটু মানে বিদঘুটে টাইপের ছেলে। মানে দেখেন, এই দেখেন, মানে ভুট্টা, এটাকে বলা হয় ভুট্টা, মানে পপকর্ন। মানে পাশের একজনের মানে জমি থেকে সে নিয়ে আসছে, বাট বলেই নিয়ে আসছে, মানে ও নিয়ে যে বাসায় নিয়ে যে ভেজে খাবে কিংবা যে কোনোভাবে খাবে। তো আমাদেরকেও বললো যে দুইটা নিতে, তো আমরা একটু ওয়েট করলাম। পরে কামাল ভাই গেল, যে বলতেছে যে আমাকে একটা দাও। আসলেই মানে বন্ধুদের সাথে থাকলে একটু দুষ্টুমি একটু ফাজলামি হবেই।